অরিন্দমকে আচ্ছা করে চড় কষিয়ে যোগ্য জবাব দিয়ে অপমানের বদলা নিল মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চিয়ার বাবা প্ল্যান করে শিবকে কিডন্যাপ করে আর পূজাও শিবকে বাঁচাতে ছুটে যায়। পূজা গুন্ডাদের আচ্ছা করে রামধোলাই দেয়, কিন্তু শেষ পর্যন্ত পূজা আর গুন্ডাদের সাথে পেরে ওঠে না। ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে পূজা ও শিব। অপরদিকে মহারাজ ও মুখার্জি বাড়ির সবাই পুলিশ নিয়ে বেরিয়ে পড়ে পূজা ও শিবের খোঁজে। আর মহারাজ যায় অরিন্দমের বাড়িতে। মহারাজ অরিন্দমের কাছে জানতে চায় পূজা ও শিব কোথায় আছে, কিন্তু অরিন্দম মহারাজকে বলে, তুমি আমার কাছে ভিক্ষা চাইতে এসেছো, তাই তোমাকে হাত জোড় করে ভিক্ষা চাইতে হবে। তখন মহারাজ বাধ্য হয়ে পূজা ও শিবকে বাঁচাতে অরিন্দমের কাছে হাত জোড় করে, কিন্তু অরিন্দম ও রুমেলা মহারাজকে নানাভাবে অপমান করতে থাকে, এমনকি মহারাজের বাবাকেও অপমান করতে থাকে। তখন মহারাজ প্রচণ্ড ক্ষেপে যায়। মহারাজ অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে অরিন্দমকে আচ্ছা করে চড় কষিয়ে যোগ্য জবাব দেয়, এমনকি রুমেলা মহারাজের গায়ে হাত তুলতে গেলে রুমেলের হাতটা চেপে রুমেলাকেও উচিত শিক্ষা দেয় মহারাজ। অপরদিকে পুলিশ ও মুখার্জি বাড়ির সবাই অরিন্দমের ডেরাতে এলেও গুন্ডারা তাদের সবাইকে আটকে দেয়। এরপর শেষ মুহূর্তে অবতার রূপে মহারাজ এসে অরিন্দমের চেলাচামুন্ডাদের বেদম ধোলাই দিয়ে পূজা ও শিব ও সবাইকে উদ্ধার করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে অরিন্দমকে আচ্ছা করে চড় কষিয়ে বুঝিয়ে দেয় যে মহারাজ আসলে ঠিক কি জিনিস। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।